গুড ইভিনিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। তো আশা করি আজকের ব্লগটা তোমাদের সকলেরই ভালো লাগবে। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থেকো, স্কিপ না করে পুরো ব্লগটা। আর এই যে পিছনে জামাইবাবু খালি গায়ে ছিল, তো দিদি একটু বকাবকি করে একটা গেঞ্জি এনে জামাইবাবুকে পরিয়ে দিচ্ছিল খুব রোমান্টিকভাবে, তো সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর একটা বিশেষ কারণে আমি দিদি বাড়িতে হুট করে চলে এসেছি, সেটা তোমাদের কাউকে না জানিয়ে। আর তাছাড়া মামামের সঙ্গেও অনেক দিন দেখা হয় না, সেই কারণেই মামামের সঙ্গেও একটু দেখা হয়ে যাবে। আর আমি মামামকে মাঝদিয়া থেকে আগিয়ে নিয়ে এসেছি, দিদির মেয়ে দিয়ে গেছিলো মাঝদিয়া স্টেশন পর্যন্ত, তো ওখান থেকে আমি নিয়ে এসেছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, যেহেতু সেদিন খুব বৃষ্টি হচ্ছিলো, ওই জন্য আমি আর ক্যামেরা করতে পারিনি। তো চলো আজ রাতে দেখিয়ে দেবো মামামকেও। আর দিদি আজকে পুরো রান্নাঘরের দায়িত্বটা আমার আর আমার জামাইবাবুর উপর ছেড়ে দিয়েছে।
আর ওই দেখো আমার জামাইবাবু হাসছে, এতক্ষণ খালি গায়ে ছিল, তো দিদি এসে আবার বললো খালি গায়ে বকা দিচ্ছিল, তারপরে আবার দেখো গেঞ্জি পরিয়ে দিয়ে গেল। তো চলো দেখতে থাকো তোমরা কন্টিনিউ ব্লগটা। তো চলো এখন লুচি বেলা হবে আর তোমাদেরকে দেখাবো। শুধু মেয়েরাই কাজ করতে পারে সেটা না, ঠিক আছে, ছেলেরাও করতে পারে, দেখে নাও। বাড়িতে কার কার লাগবে এরকম মানে কর্মচারী লুচি বেলার জন্য, তো বলতে পারো। দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে একবার লুচি বেলাটা, ব্যাক ক্যামেরা দিয়ে দেখাবো। আমার জামাইবাবু লুচি বেলা দেখে নাও, ওই দেখো, দেখেছো কত সুন্দর লুচিটা করেছে। একটু তেলটা গরম হোক আর একটু। এই দেখো গোল গোল একদম লুচি, দেখো লুচি বেলা দেখো একবার। এই যে
আবার কারোর বাড়িতে লাগলে দেবো।
কারোর বাড়িতে যদি লাগে লুচি বেলার জন্য বলছে চলে যাবে, বললেই চলে যাবে। দেখো খুব সুন্দর করে গোল গোল করে লুচি করছে, আমিও পারি না অত সুন্দর করে বেলতে, জামাইবাবু যেমনভাবে করছে আমিও পারবো না অত সুন্দর করে করতে। তো চলো তোমরা লুচি বেলা দেখতে থাকো। আর এইদিকে আমি গরম হয়ে গেছে আমার তেলটা, আমি লুচিটাও দিয়ে দিই কড়াইতে। তো চলো তেল গরম হয়ে গেছে দেখা যাচ্ছে, একটা লুচি দিয়ে দেখি আমি আপাতত, একটু মোটা মোটা হয়ে গেছে না,
মোটামুটি ভালো।
দেখি কেমন ফুলকো ফুলকো লুচি হয়। লুচি বেলার জন্য হয় আবার ভাজার জন্য। দেখো লুচি দেখো একদম প্রথম লুচি এটা, ফুলকো ফুলকো একদম গোল গোল লুচি। কে কে খেতে চাও এরকম ফুলকো লুচি চলে আসো তাড়াতাড়ি, দেরি না করে। হয়ে গেছে, একটু লাল লাল করেই ভাজলাম, এটা এবার হয়ে গেছে তেল। তো চলো বন্ধুরা, আমাদের দেখো লুচি বেলা প্রায় শেষ পজিশনে, আর একটা মাত্র আছে তাই তো?
না না, আরো করতে হবে না।
আছে আরো?
ও তাই অনেক কটা এই যে বেলা হয়ে গেছে, এখানে বেলা আছে।
তোকে বলছি
আর কত তাড়াতাড়ি বেলছে দেখো, আমি মানে লুচি ভেজে পাচ্ছি না, ছোট কড়াই তো, ওই জন্য আস্তে আস্তে একটা করে ভাজছি আমি। এই যে ম্যাডাম বরকে দিয়ে লুচি বেলাচ্ছে আর নিজেই মুখ ফ্রেশ করে বেড়াচ্ছে।
কতটা কি ভালো হবে না হবে।
দেখো সবাই রিলস করেছিল সেজে গুজে, তো মুখটা এখন মেকআপটা তুলছে আর জামাইবুকে দিয়ে লুচি করাচ্ছে। দেখো সবাই দেখে নাও ভালো করে। ও মনে হয় এত সুন্দর করে লুচি বেলতে পারে না।
আমি কিন্তু একটা।
আমাদের লুচি বেলা কমপ্লিট হয়ে গেছে আর ভাজাও প্রায় শেষ মুহূর্তে, আর অল্প কটা আছে। তো চলো তোমাদের তরকারিটা একটু দেখাই, তারপর আবার সবার খাওয়া দাওয়ার জন্য ওখানে রেডি করা হচ্ছে। কালো জিরে ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটা তরকারি করেছে, এই যে দেখে নাও। আমার লুচি ভাজা শেষ, আবার এই যে লুচি ভাজছে জামাইবাবু, এই দেখো।
আচ্ছা, তুলে নিয়ে গেছে।
তো এখন সবাইকে খেতে দেওয়া হচ্ছে এই যে এইদিকে। তো দেখতে থাকো ভিডিওটা। করবো আমি জামাইবাবুর হাতে গরম তেল ছিটকে পড়েছে, লুচি দিতে গিয়ে কড়াইতে চলে গেল। দেখে আমি এই কটা আছে ভেজে নেবো। মানুষের অঘটন ঘটতে টাইম লাগে না, ঠিক আছে? সেকেন্ডের মধ্যে তোমার হাতে তেল পড়ে গেল, এইভাবেই তো ঘটে। তো চলো লুচি বেলা হয়ে গেছে, এখন সবাই খেতে বসে গেছে। আমার মাম্মামকেও খেতে দিয়েছে, দেখে আসি কি করছে।
আমার মাম্মাম তো একদমই খেতে চাইছে না হাত দিয়ে, আর মাকে দেখেছে যেহেতু অনেকদিন পরে, তো বায়না করছিল যে মা তুমি খাইয়ে দাও। এমনি অন্য সময়ে ও নিজে হাতেও খায় বাড়িতে থাকলে মায়ের কাছে, আর মাও খাইয়ে দেয়। তো যাই হোক, তো চলো মাইমা তাইমাশাকেও দিদি খেতে দিয়েছে, চলো দেখি কি বলে, ফিডব্যাকটা কেমন হয়েছে লুচিটা। তো এই যে মাইমা খাচ্ছিল আর এদিকে তাইমাশাইও খাচ্ছিল। তো মাইমা বলছে আমি নাইটি পরে আছি, ভিডিও করো না, তো না করছিল। তারপরে আমি চলে আসলাম আমার মাম্মামের কাছে। আমার মাম্মামকে এই যে আমি একটু একটু করে খাইয়ে দিচ্ছিলাম। দিদি মাত্র দুটো লুচি দিয়েছে, তবুও মাম্মাম বলছিল আমি খাবো না খাবো না, না না করছিল। আর মাম্মাম এইসব জিনিস খেতে চাই না বললেই চলে। ভাগ্নে আবার এইসব জিনিস ভীষণ পছন্দ করে, মানে খুবই ভালো খায়। ওকে এইসব ভাজা পোড়া জিনিস দিলে ও খুব ভালো খায়। তো জামাইবাবু বলছিল যে আজকে রাতে লুচি আর আলুর দম হোক, আলুর দম তো না, আলুর তরকারি হোক কালো জিরো ফোড়ন দিয়ে, তো সেই জন্যই দিদি করেছে জামাইবাবুর জন্যই। কিন্তু আমাদের দুপুরের অনেক কিছু ছিল, সবজি টবজি। দিদি বলছিল যে লুচি না করলেও হতো, না জামাইবাবু বলছিল না করো। আর এই দেখো জামাইবাবু এসে দেখাচ্ছিল ক্যামেরার সামনে আর খাচ্ছিল। তারপর দেখো এই যে আমরা সবাই মিলে এক জায়গায় বসে পড়েছি খেতে। দিদি দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিল, জায়গা হয়নি দিদির। আর এইদিকে ইন্ডিয়ার ফাইনাল ম্যাচ চলছিল, তো সেটা সবাই মিলে দেখছিল।
আর এই যে আমি মামামকে খাইয়ে দিচ্ছিলাম জোর জবরদস্তি করে। আমি এই থালাতেই খেয়ে নেবো দুটো লুচি নিয়ে। আমিও লুচি বেশি খাই না ভালো, আর খেলে অম্বল হয়ে যায়, গ্যাস হয়ে যায় আমার। তো দিদিকে বলছিলাম যে এই থালাতেই আমাকে দুটো লুচি দিস মামামের খাওয়ানো হয়ে গেলে। তো এই দেখো মামামের খাওয়ানো হয়ে গেছে। তো মামামকে বললাম তুমি যাও একটু মুখটা ধুয়ে নাও। আর এই যে কিছু লুচি বেঁচেও গেছে, সেটাও খাচ্ছিলাম আমি। আবার দিদির থালার থেকে আমাকে একটা তুলে দিল। আবার দিদি বলছিল আরও দুটো নিবি, আমি তো বলছিলাম না, তো জোর জবরদস্তি করে পরে আবার দিদি দুটো দিয়েছিল আমাকে। তো যাই হোক, তো চলো তোমরা দেখতে থাকো কন্টিনিউ ব্লগটা, আর কেমন লাগলো আমাদের ব্লগটা অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে জানাবে বন্ধুরা, জানাতে ভুলবে না। আর আজকে ইন্ডিয়ার ফাইনাল ম্যাচ কে কে দেখছো বলো একটু। আমরা তো সবাই মিলে খাচ্ছি এক জায়গায় বসে আর দেখছিলাম, যেহেতু আজকের ফাইনাল ম্যাচ মিনি বিশ্বকাপের খেলা হচ্ছে। আর খুবই সুন্দর হচ্ছিল, মানে প্রথম দিকে একটু কেমন হচ্ছিল খেলাটা, তারপরে লাস্টের দিকে খেলাটা ভীষণই সুন্দর হচ্ছিল। আর এখন ঘড়িতে বাজে প্রায় 10:30, 10:45 বাজে। আর এইদিকে আমি খাচ্ছিলাম জানো একটু আলুর তরকারি আর লোটে মাছ দিয়ে, সকালে যে লোটে মাছটা করেছিল সেই লোটে মাছটা দিয়েই খাচ্ছিলাম। তারপরে এই যে খাওয়া দাওয়া শেষে একটু আইসক্রিম নিয়ে বসেছিলাম। আমি আগের দিন দুটো আইসক্রিম নিয়েছিলাম, তিনটে, তো ওই আইসক্রিম নিয়ে বসে খাচ্ছিলাম। তারপরে এদিকে ছিল ফ্রুটি, সেটাও একটু দেখাচ্ছিলাম তোমাদেরকে। ফ্রুটিটাও খেয়েছি, আইসক্রিমও খেয়েছি। তো আমি একটুখানি আইসক্রিম খেয়েছি, বেশি খাইনি, এটা আমুলের ছিল। তো দিদিকে বললাম তুই খেয়ে নে, আমি খাবো না। আর এই যে জামাইবাবু এদিকে ফোনে কথা বলছিল, আর আমি বলছিলাম জামাইবাবুর আজকে কি সর্বনাশটাই না হচ্ছিল। জামাইবাবুর হাতে গরম তেল পড়ে হাত পুড়ে গেছে, অনেকটাই ফোসকা পড়ে গেছে। আর সাথে সাথে জামাইবাবু একটু তুলসী লাগিয়ে নিয়েছিল, ওই জন্য তেমন একটা ফোসকা টোসকা পড়েনি, তবু একটু কালো কালো হয়ে গেছে সেই জায়গাটায়। মানে এমন অঘটন ঘটছিল আজকে, সত্যি কি বলবো, মানে বিপদ আসতে টাইম লাগে না, কথায় আছে না বিপদ আসতে টাইম লাগে না, কিন্তু সারাতে টাইম লাগে সেই জিনিসটা। তো চলো আজকের মতন এখানেই শেষ করছি, কালকে আবার দেখা হচ্ছে। Tata, good night.